Hi guys, welcome back to my channel. তো দেখো, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি দারুণ টেস্টি ক্রিস্পি চিংড়ি মাছের পকোড়া। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে তৈরি করছি। তো চিংড়ি মাছগুলোকে আমি ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন আর গোলমরিচ গুঁড়ো, ওয়ান টিস্পুন গরম মশলা গুঁড়ো, টু টিস্পুন আদা রসুন আর ধনে বাটা, আর এর মধ্যে দিয়ে দিয়েছি ওয়ান স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। তো সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে আমি পনেরো মিনিট মতো ম্যারিনেট করে রেখে দেবো। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, আর এখানে দিয়ে দেবো টু স্পুন কর্নফ্লাওয়ার। দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মিক্স করে মেখে নেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম ওয়ান স্পুন বেসন আর সামান্য একটু জল দিয়ে ভালোভাবে মাখা মাখা করে মেখে নেবো। তো কড়াইতে আমি তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে আমি এক এক করে এই চিংড়ি মাছের পকোড়াগুলো ছেড়ে দেবো। তো এক পিঠ হয়ে গেলে আমি পরের পিঠটা উল্টে দেবো এক এক করে। তো দেখতে পাচ্ছ সুন্দর লাল লাল হয়ে গেছে। তো আমি ভালোভাবে তেলটা ঝরিয়ে আমি পকোড়াগুলো নামিয়ে নেবো। তো তৈরি হয়ে গেল দারুণ টেস্টি চিংড়ি মাছের পকোড়া। তোমরা সহজেই এইভাবে তৈরি করে নিতে পারবে। আর কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও। আরও নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।